হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? প্রভাতী শুভেচ্ছায় তোমাদের সকলকে স্বাগতম। আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। তো চলো বন্ধুরা, দেখে নেব প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স অ্যাঞ্জেল তোমাদেরকে কি শুভেচ্ছা বার্তা দিচ্ছেন। আজকের প্রভাতী শুভেচ্ছা কি রয়েছে? Thank you, thank you universe, thank you angel, thank you. প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা। Thank you, thank you universe, thank you angel. প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা। কি জানাচ্ছে ইউনিভার্স অ্যাঞ্জেল, কি জানাচ্ছে আমার ভিউয়ার্সদেরকে প্রভাতী শুভেচ্ছা? Thank you, thank you universe, thank you angel, thank you. কি জানাতে চাইছো প্রভাতী শুভেচ্ছা আমার ভিউয়ার্সদেরকে, আমার ভিউয়ার্স বন্ধুদেরকে জানাও কি জানাতে চাইছো আজকের প্রভাতী শুভেচ্ছা? আজকের প্রভাতী শুভেচ্ছা কি জানাতে চাইছো, কি জানাতে চাইছো প্রভাতী শুভেচ্ছায়? প্রভাতী শুভেচ্ছা। Thank you, thank you universe, thank you angel. প্রভাতী শুভেচ্ছা, thank you. Justice. ও দেখো, জাস্টিস এসেছে মানে তোমরা যারা জাস্টিস চাইছিলে তোমাদের জীবনে, তারা জাস্টিস পেতে চলেছ। জীবনে অনেক ক্ষেত্রে আমরা জাস্টিস চাই, আমরা অনেক পরিশ্রম করছি, কিন্তু হয়তো যেটা ডিজার্ভ করি না সেই রকম কিছু স্যালারি পাচ্ছি। তো সেখানে আমরা জাস্টিস চাই ঈশ্বরের কাছে যে ভগবান ন্যায় করো আমার সাথে, আমি তো এত পরিশ্রম করছি, আমার সাথে ন্যায় করো। এই ক্ষেত্রে হয়। আবার জীবনে অনেক ক্ষেত্রে হয়তো তুমি কাউকে প্রচুর প্রোভাইড করছো, কিন্তু সে তোমার মূল্যটাই বুঝছে না। তখন আমরা বলি ভগবান আমার সাথে জাস্টিস হোক।
আমার সাথে ন্যায় করো, সেখানে হতে পারে। বিভিন্ন জীবনের বিভিন্ন ক্ষেত্রেই আমরা যেটা আমরা ডিজার্ভ করি সেটা যখন আমরা পাই না, তখন আমরা বা আমাদের উপরে কোনো অন্যায় হচ্ছে, কোনো অত্যাচার হচ্ছে, খারাপ কিছু করা হচ্ছে, বা আমার জিনিসটা কেউ কেড়ে নিচ্ছে, আমার যেটা আমার ভাগের সেটা অন্য কেউ কেড়ে নিয়ে চলে যাচ্ছে, আমাকে কেউ অন্যায়ভাবে ব্লেম করছে, হ্যাঁ, তো অনেক ক্ষেত্রে আমরা জাস্টিস চাই। বা এখানে কারোর কোর্ট কেস চলছে, সেটাও হতে পারে। যে কোনো ক্ষেত্রেই হোক, জাস্টিস কার্ড উঠেছে মানে তোমরা জাস্টিস পাচ্ছ। যারা এই ভিডিওটা দেখছো এবং তাদের মনে কোথাও যদি থাকে যে এই ব্যাপারটায় আমাকে জাস্টিস দাও ভগবান, তো সেটাই ইউনিভার্স দেখাচ্ছেন যে আগামী দিনে জাস্টিস তোমরা পাবে, অবশ্যই পাবে। যাদের কোর্ট কেস চলছে তাদের জন্যও বলবো যে তোমরা জাস্টিস পাবে। যাদের ডিভোর্সের কেস চলছে, যারা চাইছো যে ডিভোর্সটা হয়ে যাক, তারা জাস্টিস পাবে। তোমার সাথে যদি খুব অন্যায় হয়েছে, অত্যাচার হয়েছে, তোমার জিনিসটা কেড়ে নেওয়া হয়েছে, তোমার প্রাপ্য কেড়ে নেওয়া হয়েছে, সেখানেও তুমি জাস্টিস পাবে। ওকে? আচ্ছা, এখানে আরেকটা জিনিস চ্যানেল হলো ব্যালেন্স। আগামী দিনে এই মুহূর্তে যদি তোমার মনে হচ্ছে তোমার জীবনটা একদম ব্যালেন্সড নয়, তো আগামী দিনে তোমার জীবনে আসছে ব্যালেন্স। দেখো এখানে একটা তুলা দণ্ড রয়েছে, তো আগামী দিনে ব্যালেন্স আসছে। বা কোনো মানুষ তোমার সাথে ব্যালেন্স করেনি, ব্যালেন্স করে চলেনি, হ্যাঁ, তো সেই মানুষটি তোমার সাথে ব্যালেন্স করবে আগামী দিনে। বা এখানে যদি তুমি নিজে কোনো মানুষের সাথে ব্যালেন্স করে চলোনি, তাহলে দেখা যাচ্ছে যে তুমি তার সাথে ব্যালেন্স করছো। এখানে কেউ তোমাদের সাথে ব্যালেন্স করবে, তোমার সাথে, আবার কারোর কারোর ক্ষেত্রে তুমি কারোর সাথে ব্যালেন্স করছো আগামী দিনে, এটা দেখা যাচ্ছে। এটাও কারোর কারোর জন্য মেসেজ। তুমি কারোর প্রতি ন্যায় করছো, তুমি এতদিন হয়তো তার প্রতি ন্যায় করতে পারোনি কোনো অসহায়তার জন্য, বাট আগামী দিনে তুমি তার প্রতি ন্যায় করছো। বা এটা তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষ হতে পারেন যে তিনি করতে পারেননি তোমার সাথে ন্যায়, তিনি তোমার সাথে ব্যালেন্স করে চলতে পারেননি। বেসিক্যালি তিনি খারাপ মানুষ নন, কিন্তু তিনি কোনো কারণের জন্য করতে পারেননি। তো আগামী দিনে তিনি করবেন, তিনি তোমার সাথে ব্যালেন্স করে চলবেন, তিনি তোমার সাথে ন্যায় করবেন।
তোমাকে বলা হচ্ছে সত্যের জন্য লড়াই করো। তোমার মনের সত্যিটা যেটাই রয়েছে সেটার জন্য লড়াই করো। সত্যের জন্য লড়াই করতে বলা হচ্ছে এখানে। সত্যিটা লুকানোর দরকার নেই, ক্লিয়ার সবাইকে জানাও এবং সত্যের দিকে থাকো, সত্যের জন্য লড়াই করো। Okay, thank you, thank you universe. প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা। The emperor. আচ্ছা, এটা আমি একটু ক্ল্যারিফিকেশান নেব। Please clarify emperor, please clarify emperor. আচ্ছা, খুব পজিটিভ। কেউ তোমাদের মানে এটা রিলেশনশিপের ক্ষেত্রেই আমি বলবো, রিলেশনশিপ বলো, হ্যাঁ, বা বিবাহিত জীবন বলো, এখানে আসতে চলেছে স্টেবিলিটি। এখানে স্টেবিলিটি আসতে চলেছে। কেউ তোমাকে স্টেবিলিটি দিতে চলেছে বা তুমি কাউকে স্টেবিলিটি দিতে চলেছ। হ্যাঁ, রিলেশনশিপে স্টেবল হচ্ছে। দেখো টেন অফ পেন্টিকলস, স্টেবল একটা রিলেশনশিপ বা স্টেবল একটা বিবাহিত জীবন তোমার হতে চলেছে। বা তুমি যদি বিবাহের জন্য এখানে কেউ আছো এমন যে বিবাহের জন্য চেষ্টা করছো, তাহলে খুব সমৃদ্ধশালী একটা আভিজাত্যপূর্ণ পরিবারে তোমার বিবাহ হবে এবং তোমার যার সাথে বিবাহ হবে তিনি খুবই কমিটেড এবং লয়াল এবং তিনি প্রোভাইড করবেন, তিনি প্রোটেক্টও করবেন, প্রোভাইড করবেন এবং তিনি ভীষণ স্টেবল। কোনো বিজনেসম্যান হতে পারে, কোনো গভর্নমেন্ট জব তিনি করেন সেটা হতে পারে। হ্যাঁ, খুব স্টেবল জায়গায় তোমাদের বিবাহ হবে। তুমি যদি বিবাহের জন্য ভাবনা চিন্তা করছো বা অপেক্ষা করছো যে কবে তোমার বিবাহ হবে, তাহলে খুব শীঘ্রই হবে এবং খুব ভালো একটি পরিবারে যেখানে অর্থের কোনো অভাব নেই, ভালো বলতে সেখানে অর্থের কোনো অভাব থাকবে না, একটা আভিজাত্য কোনো পরিবারে তোমার বিবাহ হতে চলেছে এবং তোমার যিনি হাজব্যান্ড হবেন তিনি কিন্তু খুব ভালো একটা পোস্ট হোল্ড করে থাকতে পারেন কর্মের দিক থেকে, বা খুব বড় কোনো বিজনেস করতে পারেন। হ্যাঁ, তবে হ্যাঁ, তার মধ্যে ইমোশনের অভাব থাকতে পারে। তোমার ইমোশনাল ফুলফিলমেন্ট হবে সেটা কতটা সেটা নয়, কিন্তু তুমি আর্থিক দিক থেকে কিন্তু খুব সচ্ছলতা পাবে ওই বিবাহিত জীবনে। এবং কেউ যদি তোমাকে রিলেশনশিপে কমিটমেন্ট দিচ্ছিল না, আগামী দিনে তিনি কমিটমেন্ট দেবেন এবং তোমার সাথে তার একটা স্টেবল কানেকশন হবে যেটা যাওয়ার নয়। বা তুমি আগামী দিনে কাউকে কমিটমেন্ট দিচ্ছ এবং একটা স্টেবল রিলেশনশিপে পা রাখছো যেটা কোথাও যাওয়ার নয়। ওকে, আর প্রভাতী শুভেচ্ছা, thank you. Nine of Cups, আজকে তো সব ভালো ভালো কার্ড উঠছে। Nine of Cups, wish fulfilment, কোনো উইশ ফুলফিলমেন্ট হতে চলেছে বন্ধুরা। কোনো কিছু অ্যাচিভ করতে চলেছো তুমি জীবনে, হয়তো কোনো সাকসেস আসতে চলেছে তোমার জীবনে, যেটার জন্য হয়তো তুমি অনেক দিন ধরে লড়াই করেছো এবং সেই সাকসেসটা তুমি নিজেকে গর্বিত বোধ করবে। এমন মানে যখন তুমি যে বিষয়ে এই তোমার যেটাই উইশ থাক সেটা ফুলফিলমেন্ট হবে এবং তুমি ওই উইশটা ফুলফিলমেন্ট হওয়ার পরে না তুমি ভীষণ গর্ববোধ করবে যে তোমার এই উইশ ফুলফিলমেন্ট হয়েছে এবং তুমি সবার কাছে সেটা শেয়ারও করবে যে দেখো আমি এই অ্যাচিভমেন্ট আমি জীবনে করেছি। তো শেয়ারও করতে চাইবে, খুব গর্ববোধ করবে। আগামী দিনে তোমাদের কোনো উইশ ফুলফিলমেন্ট হতে চলেছে বন্ধুরা। হ্যাঁ, কোনো স্টেবল জায়গায় তুমি পৌঁছাতে চলেছ। সম্পর্কের ক্ষেত্রে হলে সম্পর্কের ক্ষেত্রে তোমার উইশ ফুলফিলমেন্ট হতে চলেছে। তুমি যেটা চাইছিলে, যাকে চাইছিলে তাকেই হয়তো জীবনে পেয়ে গেলে। যাকে কোনোদিন ভাবতেই পারোনি যে এই মানুষটি আমার জীবনে আসতে পারে, সেই মানুষটি হয়তো তোমার জীবনে আবার পা রাখলো, বা সেই মানুষটিকে তুমি অ্যাচিভ করে নিলে, বা তোমার কোনো ড্রিম জব ছিল যেটা তুমি অলরেডি যেটা তুমি পেয়ে গেলে। কিছু তো উইশ, নাইন অফ কাপস মানে উইশ ফুলফিলমেন্ট, এবং আগামী দিনে তুমি খুব হ্যাপি হতে চলেছ। কিছু একটা তোমার জীবনে এমন ঘটতে চলেছে যেটাতে তুমি বেশ গর্ববোধ করবে এবং আনন্দিত বোধ করবে, খুশি হয়ে যাবে তুমি, এবং ইউনিভার্সকে তুমি গ্র্যাটিটিউড জানাবে যে হে ভগবান, এত সুন্দর জিনিসটা তুমি আমার জন্য রেখেছিলে বা এত সুন্দর গিফট তুমি আমার জন্য রেখেছিলে। হয়তো এখন কিছুই বুঝতে পারছো না, কিন্তু আগামী দিনে কিন্তু তোমার জন্য কিছু গিফট ওয়েট করে আছে ইউনিভার্সের তরফ থেকে। ওকে, প্রভাতী শুভেচ্ছা ইউনিভার্স, অ্যাঞ্জেল, প্রভাতী শুভেচ্ছা। পেজ অফ পেন্টাকলস, কেউ তোমাকে কোনো ছোটোখাটো গিফট দিতে পারে বা তুমি কাউকে হয়তো গিফট দেওয়ার কথা ভাবছো, কোনো নতুন কিছু শুরু করতে চাইছো, কাউকে প্রপোজ করতে চাইছো, বা কেউ তোমাকে প্রপোজ করতে পারে, বা কেউ তোমাকে জাস্ট ফ্রেন্ডশিপের একটা ফ্রেন্ডশিপ হতে পারে, কোনো ছোটোখাটো কোনো অফার তোমাকে দিতে পারে, বা কোনো ছোট বিজনেস বা ছোটোখাটো কোনো চাকরিতে তুমি জয়েন্ট করতে পারো আগামী দিনে, এটা দেখতে পাওয়া যাচ্ছে। Please clarify Page of Pentacles, please clarify Page of Pentacles, Page of Pentacles, please clarify Page of Pentacles. আচ্ছা, এটা আমার একটা চ্যানেল আসছে সেটা বলছি। কেউ তোমাকে খুব ছোট কোনো মানে পেটি কোনো অফার, হয়তো তুমি তাকে ভালোবাসো, সাপোজ তুমি তাকে ভালোবাসো, সে তোমাকে বন্ধুত্বের অফার দিচ্ছে, তোমার খারাপ লেগেছে, তোমার ভালো লাগেনি, কিন্তু এখানে না ক্ল্যারিটি আসছে, ক্ল্যারিটি, সত্যিটা দেখা যাচ্ছে যে সেই মানুষটি তোমাকে অ্যাকচুয়ালি ভালোবাসে, কিন্তু সে এই মুহূর্তে বন্ধুত্বের অফার দিতেই মানে সক্ষম, তার বেশি অফার দিতে হয়তো এই মুহূর্তে সে সক্ষম নয়, তার কিছু নিজস্ব কিছু বাধা, কিছু প্রবলেম আছে। তো সেই জায়গাটা এখানে ক্ল্যারিটি আসছে। এখানে অফারটা তোমার মনে হচ্ছে ছোট, মানে তোমার খালি চোখে আমাদের দেখে মনে হচ্ছে অফারটা ছোট, বা এটা যদি রিলেশনশিপ নাও হয়, ধরো এটা রিলেশনশিপ নয়, এটা অন্য কোনো অ্যাসপেক্টেও হতে পারে, জীবনের অন্য কোনো দিক হতে পারে, যে তোমার দেখে মনে হচ্ছে যে এটা খুবই ক্ষুদ্র, এখান থেকে সেরকম কিছু হওয়ার নয়, কিন্তু তুমি একটা ক্ল্যারিটি পাচ্ছ যে না, এটা তোমাকে আর আগামী দিনে আনন্দই দিচ্ছে, এটা তোমাকে এই যে ঘটনাটা ঘটছে সেটা তোমাকে আগামী দিনে আনন্দই দিচ্ছে। বা এখানে ছোট, তোমার দেখে মনে হচ্ছে ছোট, কিন্তু তুমি ক্ল্যারিটি পাচ্ছ যে এখানে না, এখানে ব্যাপারটা এতটাও ছোট নয় বা এতটাও এর গভীরতা আছে, এই ব্যাপারটার গভীরতা আছে। কেউ যদি তোমাকে প্রপোজ করছে বা তুমি কাউকে প্রপোজ করছো, তাহলে তার মধ্যে তোমার অন্তরের মধ্যে যে আসল দিকটা আছে সেটা, সেই ক্ল্যারিটিটা আসছে। হয় সেই ক্ল্যারিটিটা অন্য মানুষটি জানতে পারছে। যদি তুমি তাকে কোনো ছোটোখাটো অফার দিচ্ছিলে অথচ তোমার মনে তার জন্য অনেকটা জায়গা রয়েছে, তাহলে তিনি সেই ক্ল্যারিটিটা আগামী দিনে পাচ্ছেন এবং তোমাকে বুঝতে পারছেন, তোমাকে বুঝতে পারছেন। বা এটা যদি তুমি হও তাহলে আগামী দিনে তুমি বুঝতে পারছো যে না, তার সে এই ছোট অফারটা দিলেও তার মনে অনেক তোমার জন্য ভালোবাসা বা গভীরতা আছে। ওকে বন্ধুরা, আগামী দিনে আসতে চলেছে ক্ল্যারিটি। তোমার এখন যেটাকে মনে হচ্ছে যে খুবই ছোটোখাটো ব্যাপার, একটা জব হলে, একটা কোনো ছোট চাকরি হলেও মনে করছে এই চাকরিটা থেকে আমার আর কী বা আমি পেতে পারি, বা একটা ছোট্ট বিজনেস শুরু করেছো, তুমি ভাবছো এর থেকে আমি কী বা লাভ করতে পারি, বা যেটাই শুরু করেছো বা শুরু করবে ভাবছো, বা তুমি কাউকে প্রপোজ করবে ভাবছো, ভাবছো যে আমি কি সত্যিই সাকসেস হবো? ইয়েস, কাউকে যদি প্রপোজ করবে ভাবছো তাহলে সেখানে খুব আনন্দ, খুব হ্যাপিনেস সেখানে আগামী দিনে তুমি পাবে। হ্যাঁ, তো আগামী দিনে আসছে ক্ল্যারিটি, হ্যাপিনেস, আনন্দ, জয়ফুল এবং ক্ল্যারিটি। এখন যেটা মনে হচ্ছে খুব ছোট, তুমি আগামী দিনে ক্ল্যারিটি আসবে যে না, সেটাতে অনেক বেশি গভীরতা আছে এবং অনেক বেশি অ্যাচিভমেন্ট, আনন্দ সেখানে লুকিয়ে আছে। Okay, thank you, thank you universe. প্রভাতী শুভেচ্ছা। Hierophant, please clarify Hierophant.
অর্থনৈতিক দিক থেকে কেউ এখানে সাফার করছো, সারভাইভ করছো তোমরা। অর্থনৈতিক দিক থেকে কোনো লস হয়ে গেছে, চাকরি চলে গেছে বা কর্মক্ষেত্রে সমস্যায় ভুগছো, অর্থনৈতিক সমস্যায় ভুগছো, কোথাও অর্থ ইনভেস্ট করেছিলে সেখান থেকে লস হয়ে গেছে, কিছু তো একটা লস হয়ে গেছে যার জন্য সারভাইভ করছো। আর আদারওয়াইজ এটাও হতে পারে তোমাকে ছেড়ে কোনো মানুষ চলে গেছে আর তুমি সেইখানে সারভাইভ করছো, বা তুমি কাউকে ছেড়ে চলে এসছিলে, এখন তোমার তার কথা মনে পড়ছে, সেটাও হতে পারে। এখানে একটা দেখা যাচ্ছে ফাইভ অফ পেন্টাকলস মানে স্ট্রাগলিং জীবন, কিছু নিয়ে স্ট্রাগল করছো এবং সারভাইভ করছো, বসে নেই, বসে নেই, স্ট্রাগল করছো, কষ্টে আছো, প্রবলেমেটিক সিচুয়েশান জীবনে অ্যারাইজ করেছে এবং তুমি সারভাইভ করছো। তো ঈশ্বর বলছেন, হ্যারোফেন্ট বলছেন যে হ্যারোফেন্টের পায়ের কাছে দেখো চাবিটা রয়েছে, মানে তুমি যে প্রবলেমটায় ভুগছো এটা তো কোনো মানুষকে লস করে থাকো বা কোনো অর্থকেই লস করে থাকো, জীবনে যা কিছুই লস হয়ে থাক, যা কিছুর জন্য সারভাইভ করছো, এটার সমাধান আগামী 5 মাসের মধ্যে হয়ে যাবে। 5 সপ্তাহ থেকে 5 মাস, কারো কারো ক্ষেত্রে 5 দিনও হতে পারে। তো আগামী দিনে এই সমস্যাটার সমাধান হয়ে যাবে, তুমি সারভাইভ করো ঈশ্বরের কাছে। আর যদি আরেকটাও কথা, তুমি যদি একা পারছো না, তোমার মনে হচ্ছে তুমি আর পারছো না, তোমার খুব বুকে পেইন হচ্ছে, যন্ত্রণা হচ্ছে, কষ্ট হচ্ছে, মানে সত্যিকারের পেন নয়, মানে মনে মনে যন্ত্রণা হচ্ছে, তুমি আর পারছো না, তাহলে ইউনিভার্স বলছেন আমার কাছে সারেন্ডার করে দাও, আমার কাছে সারেন্ডার করে দাও। তুমি হয়তো প্রচুর পরিশ্রম করছো, সারভাইভ করার চেষ্টা করছো, স্ট্রাগল করছো, করতে করতে তুমি খুব ক্লান্ত, তুমি আর পেরে উঠছো না, তাহলে ইউনিভার্সের কাছে সারেন্ডার করো। এখানে কারোর কারোর ক্ষেত্রে ইগো ডেথের ব্যাপার আছে। কেউ হয়তো এরকমভাবে যে আমি একাই পারবো, আমি একাই সব কিছু করে নেব, আমার কাউকে প্রয়োজন নেই, হয়তো সেটা তোমার জীবনে দুঃখ থেকেই তোমার মধ্যে এসেছে। তুমি জীবনে হয়তো অনেক আঘাত পেয়েছো, কেউ তোমাকে সাপোর্ট করেনি, সেখান থেকেই হয়তো তোমার মনে এই চিন্তাধারার জন্ম হয়েছে যে আমি একাই সব কিছু করে নেব, আমার আর কাউকে প্রয়োজন নেই, আমি একাই এগিয়ে যাব, সারভাইভ করব। তো সেখানে বলছে হ্যাঁ ঠিক আছে, তুমি সারভাইভ করো, তুমি একাই এগো, কিন্তু ঈশ্বর আছেন, ইউনিভার্স তোমার মাথার উপরে আছেন, তুমি আমার কাছে সারেন্ডার করতে পারো। ইউনিভার্স বলছেন, অ্যাঞ্জেল বলছেন আমার কাছে করতে পারো, এখানে তোমার কোনো ইগো হার্ট হবে না, তুমি আমার কাছে সারেন্ডার করো, আমি তোমাকে পথটা বলে দেব, কোন পথে গেলে তুমি এই চাবিটা খুঁজে পাবে, সমাধানের চাবিটা তুমি কোন পথে গেলে খুঁজে পাবে সেটা আমি তোমাকে বলে দেব। তুমি আমার কাছে সারেন্ডার তো করে দেখো, তুমি তো এত কষ্ট করছো, আমার কাছে সারেন্ডার তো করে দেখো। যদি কোনো মানুষকে হারিয়ে ফেলেছো এবং তার থেকে বেরোতে পারছো না, খুব যন্ত্রণা পাচ্ছ, আমার কাছে বলো, আমার কাছে সারেন্ডার করো নিজেকে এবং সেই সম্পর্কটাকে। আমি তোমাকে পথ বলে দেবো, আমি নিজে তোমাকে সেখান থেকে বার করব বা সেই মানুষটিকে এনে দেবো তোমার জীবনে, যদি উনি আসার থাকেন। তো এইটা আগামী দিনে তোমাদের জীবনে আসছে সমাধান। যেখানেই তোমরা খুব প্রবলেমেটিক সিচুয়েশানে আসছো, আগামী দিনে আসছে সমাধান। ঈশ্বর তোমাদের পথ দেখাবেন। ইউনিভার্স বলছেন স্ট্রাগল করো এবং আমিও আছি, আমার কাছেও সারেন্ডার করতে পারো। প্রভাতী শুভেচ্ছা। এইট অফ পেন্টিকলস, এটাও কিন্তু স্ট্রাগলিংয়ের কার্ড। এবং এইট অফ পেন্টিকলস মানে হচ্ছে পরিশ্রম করা, এবং সেইখানেই পরিশ্রম করা যেখানে তোমার একটা ভিশন আছে যে আমি ওখানে পৌঁছাবো, এবং তুমি জানো, তুমি আন্তাপরি পরিশ্রম করছো না, তুমি জানো যে এইখানে পরিশ্রমটা করলে আমি এই এই পেন্টিকলসগুলো পাবো। অলরেডি তুমি এতগুলো পেন্টিকলস এই পরিশ্রম করে জমিয়ে ফেলেছো, আর এখানে আরও দুটো পেন্টিকলস আছে যেটা তুমি তৈরি করবে এবং একটা তুমি করছো, এবং তুমি জানো, এটা খুব জেনে শুনে পরিষ্কার তুমি জানো যে আমি এই পরিশ্রমটা করলে আমি এই জায়গাটায় পৌঁছাবো। তো তুমি হয়তো নিজেকে গড়ার জন্য, প্রতিষ্ঠা করার জন্য অনেক চেষ্টা করছো, বা তুমি এখানে আমি একটু ক্ল্যারিফিকেশান নেব, দেন আমি বলবো। Please clarify eight of pentacles, please clarify eight of pentacles, please clarify eight of pentacles. একদম এটার জন্যই আমি বললাম যে ঠিক আছে আমি ক্ল্যারিফিকেশান নিই। এখানে সম্পর্কে কাজ করার কথা হচ্ছে, রিলেশনশিপে যদি কেউ আগে কাজ করেনি, তোমার পার্সন যদি এই সম্পর্কে এফোর্ট দেয়নি, তাহলে আগামী দিনে তিনি এফোর্ট দেবেন, তিনিই আসবেন। এখানে মাস্কুলাইন আসবে, মাস্কুলাইন ফেমিনাইনের কাছে আসবে, এবং মাস্কুলাইন অ্যান্ড ফেমিনাইনের যে ডিজায়ারটা আছে সেই ডিজায়ারটা পূর্ণ করার জন্য তিনি কাজ করবেন, তিনি কাজ করবেন। ওকে? এবং এখানে মাস্কুলাইন যদি তুমি নিজে হয়ে থাকো বন্ধু, তুমি হয়তো এই রিলেশনশিপে কোনো কাজ করোনি, তাহলে আগামী দিনে তুমি কাজ করছো, তুমি কাজ করছো, তুমি তাকে প্রোভাইড করছো, তোমার ফেমিনাইনকে তুমি প্রোভাইড করছো, তার ডিজায়ারগুলো তুমি পূর্ণ করছো, এই সম্পর্কে তুমি কাজ করছো। আর তুমি যদি ফেমিনাইন হয়ে থাকো, তাহলে আগামী দিনে তোমার যিনি মাস্কুলাইন আছেন তিনি অ্যাকশন ওরিয়েন্টেড হচ্ছেন এবং তিনি এই সম্পর্কে অ্যাকশন নিচ্ছেন। হ্যাঁ, আগামী দিনে সম্পর্কে কাজ করা হচ্ছে, সম্পর্কের মধ্যে কাজ হচ্ছে, এবং একজন এগিয়ে আসলে আরেকজনকেও কিন্তু এগোতে হয়।
সেই মানুষটি যদি এগিয়ে আসে তাহলে তোমাকেও কিছুটা এগোতে হবে, আর তুমি যদি এগিয়ে যাও তাহলে সেই মানুষটাও তোমার দিকে এগিয়ে আসবে। এটাই ইউনিভার্স বলছেন। তোমরা এক পেজে আসতে চলেছো বন্ধুরা, এক পেজে আসতে চলেছো তোমরা। ওকে, thank you. প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা, thank you. King of Pentacles, please clarify King of Pentacles, please clarify King of Pentacles, please clarify King of Pentacles. বারবারই একটাই আসছে। আগামী দিনে বিবাহিত জীবনে যারা প্রচুর প্রোভাইড করেছো, প্রচুর প্রোভাইড করেছো, দায় দায়িত্ব নিয়েছো, রেসপন্সিবিলিটি নিয়েছো, তোমাদের চোখের সামনে থেকে কিছু পর্দা সরে যাবে, কিছু মেঘ আছে, যে মেঘের আড়ালে কিছু সত্যি আছে যেগুলো তোমরা এখনও দেখতে পাচ্ছ না, আগামী দিনে তোমরা দেখতে পাবে। এটা বিবাহিত জীবনে, বিবাহিত জীবনে কিছু সত্যি তোমরা জানতে পারবে, যেখানে তোমরা অনেক প্রোভাইড করেছো, অনেক রেসপন্সিবিলিটি নিয়েছো, দায় দায়িত্ব বোঝা বয়েছো তোমরা, সেখানে কিছু সত্যি বেরিয়ে আসবে। এটা বিবাহিত জীবনের ক্ষেত্রে তোমরা দেখতে পাবে, মেঘ সরবে, কিছু সত্যি তোমরা বুঝতে পারবে, জানতে পারবে। আচ্ছা, যদি অনেক দিন ধরে তুমি চেষ্টা করছো কোনো গভর্নমেন্ট জবের জন্য বা কোনো স্টেবল একটা জবের জন্য বা স্টেবল কোনো বিজনেসের জন্য অনেক দিন ধরে তুমি পরিশ্রম করছো, তাহলে সেটা আসতে চলেছে। এটা তো এখানেও এসছিল। তো আগামী দিনে স্টেবিলিটি আসতে চলেছে, অর্থনৈতিক দিক থেকে স্টেবিলিটি আসতে চলেছে। কাউকে কিছু, আচ্ছা এবার চ্যানেল হচ্ছে, কাউকে যদি কিছু বলতে চাইছো বা তুমি যদি অপেক্ষা করে আছো, ওয়েট করে আছো কেউ তোমাকে কিছু বলবে এসে, কিছু শুনতে চাইছো বা তুমি কাউকে বলতে চাইছো, তাহলে সেটা বলতে পারবে। আগামী দিনে তুমি হয়তো কাউকে কিছু ক্লিয়ার কমিউনিকেশন করতে চাইছো, কাউকে স্টেবিলিটি দিতে চাইছো, স্টেবল কোনো অফার দিতে চাইছো, তাহলে সেটা দিতে পারবে। বা এটা তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষও হতে পারেন যে তিনি তোমাদেরকে কমিটমেন্ট দিচ্ছেন, কিছু বলছেন, কেন কি তিনি কিছু সত্যি জানতে পারছেন। তার কিছু মেঘে ঢাকা কিছু ছিল, দেখো এখানে কতগুলো মেঘ, ক্লাউড রয়েছে, তো তিনি কিছু সত্যি জানতে পারছেন বা তিনি তার কাছে কিছু সত্যি উঠে আসছে, তার কাছে সে তার রিয়েলাইজেশন আসছে এবং তিনি কিছু রিয়েলাইজ করছেন বলে তিনি অ্যাকশান ওরিয়েন্টেড হচ্ছেন এবং তিনি তোমাকে কমিটমেন্ট দিচ্ছেন। আগামী দিনে তিনি তোমাকে কমিটমেন্ট দেবেন।
প্রোভাইড করবেন, প্রোটেক্ট করবেন, স্টেবলভাবে থাকার একটা মানে কমিটমেন্ট দেবেন। বা এটা তুমি কাউকে দিচ্ছ, হয়তো তুমি খুব ইনম্যাচিওর মানে বিহেভিয়ার করেছিলে অতীতে, কিন্তু ভবিষ্যতে তুমি স্টেবল অফার দেবে। বা কেউ তোমার সাথে খুব ইম্যাচিওর বিহেভিয়ার করেছিল, ম্যাচিওরিটির সাথে কথা বলেনি, ম্যাচিওরিটি দেখায়নি, আগামী দিনে সে ম্যাচিওরিটি দেখাবে। আগামী দিনে খুব যদি কেউ তোমার সাথে এমন ব্যবহার করেছে যেটা তোমার সাথে করা উচিত হয়নি, তোমার মনে হয়েছে খুব ইম্যাচিওর বিহেভিয়ার, তাহলে তিনি আগামী দিনে খুব ম্যাচিওরভাবে তোমার জীবনে ফিরে আসছেন, বা তুমি কারোর জীবনে খুব ম্যাচিওরভাবে ফিরে যাচ্ছ স্টেবল কিছু নিয়ে। ওকে, আরেকটি নেব। Thank you. প্রভাতী শুভেচ্ছা universe, angel, nine of wands, please clarify nine of wands. Nine of wands এখানে কেন এলো? আচ্ছা, কল মেসেজ, বহুদিন ধরে ওয়েট করে আছো, বহুদিন ধরে ওয়েট করে আছো, আসছে কল মেসেজ। যে হয়তো এটা কোনো চাকরির চিঠিও হতে পারে, যে তুমি কোথাও ইন্টারভিউ দিয়েছো, সেখান থেকে কিছু ইমেলের জন্য ওয়েট করছো, কোনো কিছুর জন্য ওয়েট করছো, বা নো কন্ট্যাক্টে আছো, বা তুমি হয়তো কোনো সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলে, সেই সিদ্ধান্তে তুমি অটল ছিলে, তুমি দেখতে চেয়েছিলে যে হ্যাঁ অপোজিট দিক থেকে, এটা রিলেশনশিপে বলছি, যে তুমি কোনো সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলে যে এইভাবেই যদি আসতে পারো তাহলে আসো, তাহলেই আসো। তুমি কোনো সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলে যে সম্পর্কটা আমি এভাবেই রাখতে চাই, তুমি যদি এভাবেই আসতে পারো আসো, সে আসছে। এইট অফ ওয়ান্ডস, সে আসছে, সে আসছে। বা তোমাকে যদি কেউ বলেছিল যে আমি রিলেশনটা এভাবেই রাখতে চাই, তুমি যদি এইভাবেই আমার জীবনে আসতে পারো তাহলে এসো, তাহলে তুমি হয়তো তার জীবনে ফিরে যাচ্ছ, তুমি তাকে কল মেসেজ করছো, আবার নিউ স্টার্ট করার কথা তুমি তাকে বলছো, সেই ব্যাপারটা মেনে নিয়ে। বা এখানে তুমি ভাবছো হয়তো কোনো রিলেশনশিপে কেউ গিভ আপ করে চলে গেছে, মুভ অন করে গেছে, তুমি ভাবছো যে ওই মানুষটি মুভ অন করে গেছে রিলেশনশিপের ক্ষেত্রে, বাট না, তিনি মুভ অন করেননি, তিনি আবারও তোমাকে কল মেসেজ করবেন, টেক্সট করবেন, তিনি আবারও তোমার কাছে আসবেন। এটাও ইউনিভার্সের তরফ থেকে, অ্যাঞ্জেলের তরফ থেকে প্রভাতী শুভেচ্ছা। তুমি যদি ভেবে থাকো ওই মানুষটি মুভ অন করে গেছে, তো নো, সে মুভ অন করেনি, সে আছে, এখনও আছে, তোমার জন্যই দাঁড়িয়ে আছে, ওয়েট করে আছে। তো সে আসবে, কল মেসেজ টেক্সট করবে, বা সে ওয়েট করে আছে তুমি কবে টেক্সট করবে, কল মেসেজ করবে, সেটাও হতে পারে। ওকে, অনেক দিন ধরে যেটার জন্য ওয়েট করছো সেরকম কোনো গুড নিউজ আসতে পারে। কোনো একটা গুড নিউজের জন্য তোমরা যদি ওয়েট করে আছো, বা জীবনে তুমি খুব স্ট্রাগল করছো, স্ট্রাগল করতে করতে তুমি ক্ষতবিক্ষত, তোমার সেই স্ট্রাগলটা এন্ড হবে। খুব কোথাও তুমি মানে স্ট্রাগল করছো, মানে কোনো মতে টিকে আছো কোনো জায়গায়, সেখান থেকে বেরোনোর কোনো পথ ইউনিভার্স তোমাকে পাঠাবেন। তুমি হয়তো কোনো ক্ষেত্রে খুব স্ট্রাগল করছো, সেখান থেকে ওই স্ট্রাগলটা থেকে বেরোনোর জন্য রাস্তা দেখাবেন ইউনিভার্স। খুব শীঘ্রই তোমাদের সামনে রাস্তা আসছে। কারোর মাধ্যমে, কারোর কথার দ্বারাই হয়তো তুমি কোনো পথ খুঁজে পাবে। কেউ কিছু বলছে সেখান থেকে হয়তো তুমি পথ খুঁজে পেলে। কোনো মোটিভেশন, কোনো ভিডিও দেখছো বা কিছু, কোনো কমিউনিকেশনের দ্বারাও তুমি এই বিপদ থেকে বা এই স্ট্রাগল থেকে মুক্তি পেতে পারো। এটাও চ্যানেল হলো। ওকে, তো বন্ধুরা, এই ছিল আজকের প্রভাতী শুভেচ্ছা। এই ছিল আজকের প্রভাতী শুভেচ্ছা। আগামী দিনে তোমাদের জীবনে ডেফিনেটলি নিউ কিছু শুরু হতে চলেছে, স্টার্ট হতে চলেছে, খুব প্যাশনেটলি কিছু শুরু হতে চলেছে বন্ধুরা। তো ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।